শরীফ ভাই আমাদের সব সময় সুন্দর খেলা উপহার দেওয়ার চেষ্টা করেন। তিনি কিন্তু এই হিটটাই খুব সুন্দর খেলেছেন। প্রথমে একটি সাপোর্টের টেপ গুটি পকেট নিলেন, রেড দিয়ে সেট নেওয়ার চেষ্টা করছেন তিনি। দেখতে পাচ্ছেন রেড গুটি তিনি পকেট করেছেন এবং ইজি ব্যাচ দিয়ে কভার করছেন। টপ খেলার চেষ্টা করছেন তিনি। সুন্দর একটি টপ গুটি কিন্তু তিনি পকেট করলেন। হাতের কাছেই খুব সুন্দর খেলা রয়েছে, অনেক দূর থেকে একমার খেলার চেষ্টা, দেখা যাক। সুন্দর সেট খেলার চেষ্টা করছেন, দারুণ একটি সেট গুটি তিনি পকেট দিলেন, আবারও সেট খেলার চেষ্টা করছেন এবং লাস্ট দুইটা তিনটা গুটি রয়েছে, দেখা যাক। ও দারুণভাবে কিন্তু গুটিটি পকেট করলেন তিনি। আবারও ইজি ব্যাস এবং লাস্ট গুটি দিতে পারলেই কিন্তু পয়েন্ট পেয়ে যাবেন। দেখা যাক, কাঠ গুটি খেলার চেষ্টা এবং পয়েন্ট নিয়ে নিলেন তিনি।